শুধু পটে লেখা ওই যে সুদূর নীহারিকা, যারা করে আছে ভিড় আকাশের
যদি আলোকচিত্রীরা না থাকতো, এবং শুধু পেশাজীবী আলোকচিত্রীর কথা আমি বলছি না, যারা মোবাইল ফোন দিয়ে নিজের মতন করে যে যেখান থেকে ছাত্র, সাধারণ জনগণ ছবি যেই তুলেছেন, যেই প্রামাণ্য দলিল তুলেছেন, যেই ঘটনাগুলি ঘটেছিল যেগুলিকে তারা ইতিহাসে আবদ্ধ করে রেখেছেন, এগুলি যদি তারা না করতেন তাহলে স্বৈরাচার কিন্তু এগুলিকে অস্বীকার করত।
পড়তে শিখি, পড়তে শিখি, পড়তে শিখি বিশ্বভাষা, পড়তে শিখি, পড়তে শিখি।